কি হচ্ছে গোলাপগঞ্জে আপনারা দেখতে পাচ্ছেন। এই মুহূর্তের বর্তমান আমরা ফুলবাড়ি ইউনিয়নের যে কাশগ্রাম, সেই কাশগ্রাম প্রাইমারি স্কুলের সামনে আমরা অবস্থান করছি। আপনারা দেখতে পাচ্ছেন দুই প্রার্থী নিয়ে কিন্তু হট্টগোল চলছে এখানে, এখানে লাটালাটি চলছে এবং ইট পাথর ছোড়া হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এ এ দৌড়ো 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 দৌড়ো, অনেক সংঘর্ষ চলছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন
যে হামলা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে হামলা
হামলা হচ্ছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন সংঘর্ষ চলছে।
ক্যান্ডিডেট কই, ক্যান্ডিডেট কই?
দুই প্রার্থী এখানে এসেছেন এবং প্রচুর হামলা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এই মুহূর্তে
এই যে দাওয়া করে আমাদের দিকে
আল্লাহ, এই এই বাবা তামিম তামিম এ তামিম বা,
তারা সাংবাদিক সহ এখানে সবাইকে রিমান্ডে নাও, রিমান্ডে নাও,
সামনে
সামনে সামনে সামনে সামনে। লাঠি সুটা দেশীয় অস্ত্র নিয়ে তারা হামলা চালাচ্ছে। লামো লামো লামো। কাস্তগ্রাম যে বুট কেন্দ্র রয়েছে সেখান থেকে আমরা আপনাদেরকে আসলে আমরা খুবই বিপজ্জনক অবস্থায় রয়েছি।
আপনারা দেখতে পাচ্ছেন বর্তমানে থমথমে বিরাজ করছে এই ফুলবাড়ি ইউনিয়নের যে কাস্তগ্রাম, সেই কাস্তগ্রাম থমথমে বিরাজ করছে এই মুহূর্তের অবস্থা।
কথা বলা যাচ্ছে না এই মুহূর্তে, অনেক আমরা অনেক
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বর্তমান অবস্থা। আমরা এই মুহূর্তে আছি গোলাপগঞ্জের ফুলবাড়ি ইউনিয়নের যে কাস্তগ্রাম, সেই কাস্তগ্রামে।
পুলিশ সবাইকে সুযোগ করে দিন এবং
দেখার সুযোগ করে দিন সবাইকে।
সবাইকে দেখার সুযোগ করে দিন। আমরা আপনাদেরকে যে কাস্তগ্রাম যে রয়েছে
এখানে গোলাপগঞ্জ উপজেলা পরিষদের সাইদুর রহমান জাভেদ, আবু সুফিয়ান উজ্জ্বল এখানে এসেছেন কেন্দ্র পরিদর্শন করতে। তাৎক্ষণিক কিন্তু কথাকাটির জের ধরে সংঘর্ষ বাদে।
আমরা এই মুহূর্তে আবারও কিন্তু সেন্টারের দিকে এগিয়ে যাচ্ছি।
প্রায় দশ থেকে পনেরো জন সংবাদকর্মী ছিলেন সেখানে, তাদের সামনেই এরকম ইট পাটকেল এবং দেশীয় অস্ত্র সহ বিভিন্ন এখানে উপস্থিত হয়েছিলেন যে বুট বুট কেন্দ্র পরিদর্শন করবেন। একসাথে দুজন প্রার্থী এক মুখামুখি হয়েছিলেন, কিন্তু তারা দুজন প্রার্থী একসাথে মুখোমুখি হয়েছিলেন যে সেন্টারটি পরিদর্শন করবেন, কিন্তু সেগুলো অপরদিকে
এ তামিম আগাইস না, আগাইস না। আমরা এই মুহূর্তে আছি গোলাপগঞ্জের যে ফুলবাড়ি ইউনিয়নের কায়স্থগ্রাম যে সেন্টার আছে, কায়স্থগ্রাম সরকারি প্রাথমিক বিদ্যালয়, সেই সেন্টার থেকে আমরা লাইভে সংযুক্ত হয়েছি। তুমুল হট্টগোল সংঘর্ষ হয়েছে কিছুক্ষণ আগে, তারা ইট পাটকেল ছুড়েছে এবং দেশীয় অস্ত্র শস্ত্র নিয়ে কিন্তু তেড়ে এসেছিল, পাশাপাশি পুলিশ এসেছে।
ছিল তখন অনেকের উপরে পড়েছে এবং অনেক গাড়ির গ্লাস সহ বিভিন্ন রকমের গাড়ি যানবাহন।
সবাইকে দেখার সুযোগ করে দিন। এই মুহূর্তে আমরা সর্বশেষ অবস্থা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, আপনারা সবাই সাথে থাকুন। Bye bye.
ভাই ভাই হো হো
দোয়াত কলমের যারা সমর্থক আছে তারা আমরা বুথ কেন্দ্র দখল করতে আইছে। আমরা এলাকাবাসী দখল দখল দিয়ে বাধা দেওয়ায় আমরা উপরে অতর্কিত হামলা করছে, দা কুড়ালি সহ। দেখতে পারো আমরা তারা পাইবা তলে গিয়ে আমরা উড়িয়ে উড়িয়ে আইছি। তারার কাছে দেশীয় জিনিস অস্ত্র শস্ত্র সব তার কাছে আছে। আমরা অনুরোধ করবো গোলাপগঞ্জের প্রশাসন সহ সবরে এই ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড বন্ধ করুক, আর নাই এলাকাবাসী দরকার লাগে লাশ ফলাইব, আর নাইলে আর নাইলে এনে বুট হইব। তারা বুট বন্ধ করতে হয়। তারা হইলে দুয়াত কলমের সমর্থক, দুয়াত কলমের সমর্থক তারা হইলে গিয়ে যে মাহবুব মাহবুব সন্ত্রাসী, চিহ্নিত সন্ত্রাসী হাম্মাদ সহ শেখ জেবুল সহ আরো অনেকেই এখানে আছে। তারা সন্ত্রাসী, তারা হাতে অস্ত্র শস্ত্র আছে, বন্দুক আছে, আপনারা দেখলে প্রমাণ পাইবা সামনে। প্রশাসনে তারা ওড়াইছে, তারা অস্ত্র অস্ত্র ধার্য করছে। এই সময় তারা অস্ত্র অস্ত্র তারা রেডি করিয়া ওবাই দিয়ে আমরা হামলা করছে, গেট বন্ধ করছে। আমরা দেখতে পারবো আমরা কাষ্টগ্রাম স্কুলে গেট তারা অলরেডি বন্ধ করছে, তারা বুটিত করিয়া আমরা বুটো বাধা দিচ্ছি।
দর্শক, আমরা শুনলাম যে
দোয়াত কলমের।
দোয়াত কলমের প্রায় সমর্থক যারা এদের বাধার সম্মুখীন হয়েছেন, এই যে গুড়া মার্কা এবং আনারস মার্কা নিয়ে যে প্রার্থী আছে তাদের সাথে একটা সংঘর্ষ জড়িয়েছে। আমরা এই মুহূর্তে আছি
কিন্তু দুজন প্রার্থী কিন্তু ছিলেন, একজন আনারসের প্রতীকের যিনি তিনি আবু সুফিয়ান উজ্জ্বল এবং ঘোড়া প্রতীকের চেয়ারম্যান যিনি পদপ্রার্থী দাঁড়িয়েছেন তিনি হচ্ছেন সাইদুর রহমান জাভেদ। দুজন প্রার্থী একসাথে ঢুকার কারণে কিন্তু পরিস্থিতি হঠাৎ অস্থিতিশীল হয়ে দাঁড়ায়, যেখানে আপনারা দেখছি যে দুয়াত কলমের সমর্থক যারা ইট পাটকেল নিক্ষেপ করে সাংবাদিক সহ সাধারণ পাবলিককে কিন্তু ওরা ইট পাটকেল এবং দেশীয় অস্ত্র নিয়ে দাওয়া করে। আমরা সেটি কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। সুপ্রিয় দর্শক, আমরা এখানে প্রশাসনও ছিল, আমরা সেটিও কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করেছি।
আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে পরিস্থিতি থমথমে বিরাজ করছে এই সেন্টার। পুলিশ এসে তাড়াতাড়ি পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে আসে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে পুলিশ আসার আগে এখানে প্রচুর সংঘর্ষ হয়েছিল এবং দাওয়া পাল্টা দেওয়া হয়েছে, আমরা দেখতে পাচ্ছিলাম।
এখানে এখন প্রচুর আইন শৃঙ্খলা বাহিনী
আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী প্রচুর তারা অবস্থান নিয়েছে।
এখানে দেখেছিলাম, সেখানে তারা এসে পরিস্থিতি নিয়ন্ত্রণ করেছেন। এই যে কেন্দ্রটি রয়েছে,
এই যে কেন্দ্র কায়স্থগ্রাম সরকারি প্রাথমিক বিদ্যালয়, সেই এই কেন্দ্রতে কিছুক্ষণ আগে গোলাপগঞ্জ উপজেলা পরিষদের যে চেয়ারম্যান পদপ্রার্থী আবু সাইদুর রহমান জাভেদ ওনারা এসেছিলেন কেন্দ্র পরিদর্শন করতে। পাশাপাশি দোয়াত কলমের যে সমর্থকরা ওনারা কিন্তু ওনাদের কথাকাটির এক পর্যায়ে সংঘর্ষ বাধে।
তারা কিন্তু ওটাতে ইট পাটকেলে নিক্ষেপ করে সাংবাদিক সহ অনেক সাধারণ পাবলিককে আহত করে। আমরা সেটি আপনাদের লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করেছি।
এখন আলহামদুলিল্লাহ অনেকটা
এখন পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ন্ত্রণ খুব তাড়াতাড়ি পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে আসে এই পুলিশ প্রশাসনের লোকেরা, তারা দেখতে পাচ্ছেন। আমরা এই মুহূর্তে কায়স্থগ্রাম সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে অবস্থান।
দায়িত্বরত ভাই, একটু আপনি একটু আমাদের সঙ্গে কথা বলুন এই ব্যাপারে, একটু একটু বলেন ভাই।
আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তের অবস্থা।
আপনারা দেখতে পাচ্ছেন থমথমে বিরাজ করছে অবস্থা।
কখন হামলা হয়েছে? কখন থেকে এই হামলাটা চলছে?
আমি এইমাত্র গাড়িতে নামছি, আমি এইমাত্র গাড়িতে এলাম, লাঠি সোটা দেখি আর এই পর্যন্ত।
হ্যাঁ, এখন হামলার কারণে তো এই এলাকায় আতঙ্ক সৃষ্টি হয়েছে। এখন আপনারা কি ভোট দিতে পারবেন? এই এলাকার মানুষ ভোট দিতে পারবে?
আশা আমরা যারা ঢুকমু অবশ্যই দিতে পারবো, আর ওরা ছেলেপেলে যারা আসলে তাড়াইয়া দিলেই তো শেষ সমাধান। আমরা ভোটার যারা ভোট দিতে পারবো, অসুবিধা নাই।
আপনি তো স্থানীয় এলাকার মানুষ, কি কারণে লাগতে পারে সেটা একটা ধারণা দিতে পারেন?
এটা তো এখনো তো আমি বুঝতাম পারি না, মাত্র গাড়িতে নামছি আমি।
আচ্ছা ঠিক আছে,
একটু সাইডে আসেন,
আচ্ছা cycle cycle uncle uncle uncle.
এদিকে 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 আসেন, এদিকে আসেন।
আচ্ছা একটু কইবা কি হইছে আসলে?
আসলে হয়েছে কি, এই গোড়ার যে প্রার্থী আর আনারসের প্রার্থী আসার পরেই যে গোড়ার যে প্রার্থীর যারা কর্মীরা এবং আনারসের কর্মীরা এই দোয়াত কলমের প্রার্থীর সাথে সাথে সংঘর্ষ লেগে গেছে, কথা কাটাকাটি। এবং আমাদের পাঁচ নম্বর ওয়ার্ডের যে মেম্বার, কবির মেম্বার, সে অনেক গালিগালাজ করছে, অশালীন ভাষায় গালিগালাজ করছে। তখন তো আপনার সংঘর্ষ বেজে গেছে।
পাঁচ নম্বর ওয়ার্ডের মেম্বারের নামটা
কবির আহমদ।
কার উদ্দেশ্যে গালাগাল?
সে সে হচ্ছে সে গুড়া গুড়ার সমর্থন জাবেদ সাহেব। তখন আমরা মিডিল মানুষে এগুলা সমাধানের চেষ্টা করতেছি, কিন্তু সে অপরপক্ষে তারা এই যে অস্ত্র নিয়ে, দেশীয় অস্ত্র, দা, এরপর যে জিআই পাইপ, এগুলা নিয়ে চলে আসছে। কিন্তু মানুষের অংশগ্রহণে ওই কারোর সাথে সংঘর্ষ করতে দেয় না, কোনো সংঘর্ষ হচ্ছে না। কিন্তু তারা ইট ইট নিক্ষেপ করছে, পাথর নিক্ষেপ করছে।
ওকে, ধন্যবাদ। আসলে আমরা জানতে পেরেছি আসলে এখানে
নিক্ষেপ করা হয়েছে এবং তাদেরকে তাদের উপর হামলা করারও চেষ্টা চালানো হয়েছে।
এখানে দেখা যাচ্ছে যে ভোটাররা এখানে এসেছেন, ভোটাররা এখানে।
আমরা এই মুহূর্তে আছি, আপনারা দেখতে পাচ্ছেন।
আমরা দেখতে পাচ্ছি আবার পাশাপাশি হামলার পরে কিন্তু যে স্বাভাবিক অবস্থা সেটা কিন্তু বিরাজ করছে। ভোটাররা ভোট দিয়ে বের হয়ে আসছেন, আর কিছুক্ষণ পরে কিন্তু চারটা পর্যন্ত এই ভোট গ্রহণটি চলবে।
আচ্ছা আচ্ছা, এখানে সংঘর্ষ চালিয়েছিল তাদের উপস্থিতি আমরা এখানে লক্ষ্য করতে পারি। লাঠি রয়েছে এবং যেভাবে পাটকেল দেওয়া হয়েছে আপনারা লাইভের মাধ্যমে সেটি দেখতে পেয়েছেন।
ভোট যাতে স্বাভাবিক দেওয়া যায় সেই ব্যবস্থা করছেন। আমরা দেখতে পাচ্ছি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে সাথে কিন্তু এখানে এসেছেন। পরিস্থিতি স্বাভাবিকই রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। পাশাপাশি ফুলবাড়ির চেয়ারম্যান উনি
এখানে
এই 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 দেখা জায়গা খালি পাতা রয়েছে, আমাকে কিছু বুঝে না তাতে ইয়ে করে তো তোরা কে কইছে তার নিয়ে করতে আর মাতছ না।
আসলে ভোটাররা ইতিমধ্যে আবার দেখতে পাচ্ছি ভোট কেন্দ্রে অবস্থা আবার চলে আসছে আসলে
স্বাভাবিক অবস্থা বিরাজ করছে আমরা দেখতে পাচ্ছি। সাথে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নির্বিঘ্নে যাতে ভোট দেওয়া যায়। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে সাধারণ যারা মানুষ রয়েছেন তারা কিন্তু ইতিমধ্যে ভোট দেওয়ার জন্য এখানে এসেছেন।
এখানে এই কেন্দ্রে একটু আগে অপ্রীতিকর ঘটনা হয়েছে দেখতে পেয়েছেন এবার আইনশৃঙ্খলা বাহিনীর এখানে বিজিবি বাংলাদেশ বর্ডার গার্ড এখানে চলে আসছে, অবস্থান করছে ভিতরে।
আপনারা দেখতে পাচ্ছেন বর্তমান থমথমে অবস্থা বিরাজ করছে। কিছুক্ষণ আগে দাওয়া পাল্টা দেওয়া হয়েছিল, পাশাপাশি কিন্তু সাথে সাথে পুলিশ প্রশাসনের লোক তারা এসেছেন এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে আসেন। বর্তমানে পরিস্থিতি শান্তই রয়েছে বলা চলে। পাশাপাশি যত সাথে সাথে কিন্তু পুলিশ প্রশাসনের লোক এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী সব ধরনের বাহিনী যারা যারা নিয়োজিত আছেন আজকের এই নির্বাচন, তারা সাথে সাথে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে আসেন। এর আগেই কিন্তু গোলাপগঞ্জ উপজেলা পরিষদ দুই প্রার্থী শাহিদুর রহমান জাভেদ এবং আবু সুফিয়ান উজ্জ্বল এই কেন্দ্রে এসেছিলেন ও ভাই কেন্দ্রে এসেছিলেন। আসার পরে কিন্তু অন্য প্রার্থী যা দোয়াত কলমের সমর্থকদের সাথে কথা কাটার এক পর্যায়ে দেওয়া পাল্টা দেওয়া হয়েছিল। সাথে সাথে কিন্তু
বিজেপি সদস্যদের এখানে দেখতেছি, ম্যাজিস্ট্রেটের গাড়িও আমরা এখানে লক্ষ্য করতেছি। পরিস্থিতি কিন্তু একেবারেই থমথমে অবস্থায় ছিল, এখন কিন্তু পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণে এসেছে, যেহেতু এখানে পুলিশ এসেছে, সেই সাথে বিজিবি যারা এসেছে, বিজিবির সদস্য যারা তারাও এখানে এসেছে।
স্বাভাবিক বলা চলে, নিয়ন্ত্রণ নিয়ে এসেছে। ওকে, এই লিমন ও সাইড ও সাইড, এই মহি ও সাইড, ইনো যাই না না স্বাভাবিক যাতে ভোট দেওয়া যায় সেই ব্যবস্থা করে যাচ্ছেন।
আমরা আপনাদেরকে সেখান থেকে দেখানোর চেষ্টা করছি।
রাস্তা দিয়ে তুমি
আমরা এই মুহূর্তে আছি হেতমগঞ্জের যে কাস্তগ্রাম, ফুলবাড়ি নয় হেতমগঞ্জ বাজারের যে কাস্তগ্রাম সরকারি প্রাথমিক বিদ্যালয়, সেই প্রাথমিক বিদ্যালয় কিছুক্ষণ আগে কিন্তু দুই প্রার্থী একসাথে এখানে এসেছিলেন পরিদর্শন করতে। পাশাপাশি অন্য প্রার্থী দোয়াত কলম মার্কার সমর্থকদের সাথে তাদের দাওয়া পাল্টা দেওয়া হয়েছিল। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি সাংবাদিক সহ সবাই কিন্তু জানেন নিরাপত্তার ভয়ে কিন্তু দৌড়াচ্ছিল। এর পাশাপাশি এরপরেই কিন্তু আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু সাথে সাথে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে আসে। এই তুই সবটা ক্যামেরার আগে ঠিক আছে?
আমরা গাড়ির উপরে এবং সংবাদকর্মী কিন্তু আমরা
শেষ।
পরিস্থিতি বর্তমানে পরিস্থিতি বর্তমানে স্বাভাবিকই স্বাভাবিকই রয়েছে। ভাই আমি ওই তো ও মোবাইল লাইভ দুই প্রার্থী জানি, আমার তো আমরা তো তারা আমরা আনাইছি।
না না আর তো আর না।
আমরা এই মুহূর্তে আছি কাস্তগ্রাম সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ঠিক সামনে। তো এতক্ষণ যারা আমার সাথে লাইভে ছিলেন সবাইকে আবার ধন্যবাদ। এই মুহূর্তে লাইভ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।